চলো বন্ধুরা, ঝটপট বেরিয়ে গেছি এবং এখন রয়েছি মেট্রোর মধ্যে। আর মেট্রো থেকে নামার পর আমরা ট্যাক্সি কার বুকিং করে আমরা সামনের দিকে যাচ্ছি। আর যেখানে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে পাম জুমেরা। যেই পাম জুমেরাটা তোমরা অবশ্যই জানো, দুবাই পাম জুমেরা, যেটা একটা খেজুর পাতার ডালের যে অংশটা হয় সেটা জুড়ে একটা শহর তৈরি হয়েছে, তার নামই পাম জুমেরা। আর এই পাম জুমেরাটা এখানে যে সমুদ্র সৈকত সেইটাকে পাথর দিয়ে ভরিয়ে ওইটাকে একটা কৃত্রিম দ্বীপ বানানো হয়েছে। সেখানেই এসেছি এবং তোমাদেরকে দেখাবো যেই জন্য আসা হয়েছে সেই জায়গাটা। আর এই আমার ঠিক পেছনে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা রিসোর্ট। আর এই রিসোর্টটার নাম হচ্ছে, বুঝতেই পেরেছো, এই রিসোর্টটা রয়েছে তিনটি, দুবাইয়ে দুটো এবং চীনে একটা। এই কোম্পানির তিনটে রিসোর্ট, বিশ্ববিখ্যাত রিসোর্ট। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখানে আর কিচ্ছু কথা বলবো না, শুধু তোমাদের এনজয় এবং আনন্দপ্রিয়, রোমাঞ্চকপ্রিয় উভয়ই এইখানে রয়েছে আমার ভিডিওর মধ্যে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর একটা তোমাদের কথা বলতে চাই, আমার চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে গিয়ে যেও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিয়ে গিয়েও। ঠিক আছে বন্ধুরা, আর এই হেলিকপ্টার দেখতে পাচ্ছ, এর কিসের জন্য জানো? এখানে যেই সমস্ত শহরটা ওপর থেকে নজর যেই দেখতে পাবে তার জন্য হেলিকপ্টার তুমি ভাড়া করতে পারো। এটা জনপিছু হচ্ছে ওই 600 দিরহাম পার ঘন্টা। ঠিক আছে বন্ধুরা, চলো সামনের দিকে আরও এগোনো যাক এবং ভিডিওটা পুরোপুরি তোমাদেরকে দেখার আমি সুযোগ করে দিচ্ছি। তোমাদের জন্য প্রতিদিনই আমি একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর এটা হচ্ছে এই ইভিনিং সময়ে, যে সন্ধে ঠিক 7টা 7:30 বাজে, সেই সময় এই লাইটিংগুলো কত সুন্দর লাগছে। আর আমরা এই মুহূর্তে আবার ফিরে আসছি যেখান থেকে আমরা এই গন্তব্যস্থল পর্যন্ত যাওয়ার জন্য শুরু করেছিলাম, ঠিক ফিরে আসছি সেই জায়গাতে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাথে থেকো, পাশে থেকো। রোজকার মতন আজকে বিদায় জানাচ্ছি, বাই।